গরু হাই কোয়ালিটি হলেও আসলে রেটটা হচ্ছে পাইকারি রেট, ঠিক আছে? একদম চিপ রেটে দিচ্ছি তো, এই জন্য মানুষ খালি অর্ডার দিয়ে যাচ্ছে, গরু খালি দিয়ে যাচ্ছে ইনশাল্লাহ দোয়া, ঠিক আছে?
আচ্ছা,
কোয়ালিটি সম্পূর্ণ গরু, ঠিক আছে?
হ্যাঁ,
আর রেট যে রেট দিচ্ছি আজকে, ঠিক আছে, একদম মনে করেন চিপ রেট। গরুগুলো প্রত্যেকটা গরু আজকে কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে? তারপরেও দর্শক ভাইয়েরা বিচার বিবেচনা করে নিবে,
কোয়ালিটি ফুল গরু, সবকিছু হিসাব করে যারা খামার করবে তারা গরুগুলো দেখে নিতে পারবে।
নিতে পারবে।
আলোচনা কথা
ফিলেকবি গরু 1,05,000 টাকায় দিচ্ছে, তার দর্শকের বুঝতে হবে যে গরুটা কত সুন্দর, বাট কমে কিনা কমে দেয়া, বুঝছেন?
সেটাই। মারুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বেচা কেনা আল্লাহর রহমতে এই কয়দিন তো দেখতেছেন, ঈদের পর থেকে প্রোগ্রাম যা দিচ্ছে আল্লাহর রহমতে সেল দিয়ে শরীর পাচ্ছি না আল্লাহর রহমতে, ঠিক আছে?
আচ্ছা, গতবার তো বেশ হাই কোয়ালিটি বেশ কিছু করে দেখাইছিলেন।
মানে একদম হ্যাঁ, গরু হাই কোয়ালিটি হলেও আসলে রেটটা হচ্ছে পাইকারি রেট, ঠিক আছে? একদম চিপ রেটে দিচ্ছি তো, এই জন্য মানুষ খালি অর্ডার দিয়ে যাচ্ছে, গরু খালি দিয়ে যাচ্ছে ইনশাল্লাহ দোয়া।
আচ্ছা, মানে গরু ভালো পাচ্ছে কিন্তু দাম ক্রয় সাধ্যের মধ্যে থাকতেছে।
হ্যাঁ, দাম কম, দাম কম।
আচ্ছা, আজকে ভিডিওতে কি করে দেখাবেন?
আজকে দেখাবো আপনি ফিলেকবি দেখাবো দুইটা, আর রাতি শাহিওয়াল দেখাবো, শাহিওয়াল দেখাবো, বামা কস দেখাবো, ঠিক আছে?
বিভিন্ন যত্ন কোয়ালিটি গরু রাখছেন,
বিভিন্ন জাত আছে, বিভিন্ন রকম আছে, আরও ঘরে গরু আছে, এগুলো দেখাবো না আজকে। তো 9টা গরু দেখাবো আজকে।
9টা গরু দেখাবেন।
হ্যাঁ, ফিলেকবি বকনাও একটা আছে, একটা ফিলেকবি বকনাও দেখাবো।
আচ্ছা, বিভিন্ন যত্ন কোয়ালিটি গরু থাকবে। আজকে তারিখটা 14 জুলাই 2025 সাল। চলেন গরু এক এক করে দেখাই।
চলেন দেখাই।
মারে ভিডিও শুরুতে বেশ বড় সড়ো বোর্ডের একটা গরু নিয়ে আসছেন, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা একটা ফিলেকবি জাতের গরু, এটা দেখেন যে কোয়ালিটিটা কি, এর লাভি কম্বল মোটা সব দিক দিয়ে স্কোয়ার আছে, ঠিক আছে? গরুর দেখেন যে কোয়ালিটিটা কি, এটা
আচ্ছা, গরুর কোয়ালিটি জাতমান দর্শক ভাবে বিবেচনা করে নিতে পারবে।
বিবেচনা করে নিবে। লাভি কম্বল আর ঠ্যাংগুলো দেখেন কি মোটা মোটা, ঠিক আছে?
আচ্ছা, এখন বয়স কয় মাস আছে গরুটার?
এটার বয়স আছে 14 মাস।
14 মাস। তো মানে বয়স অনুযায়ী তো গ্রোথ অনেক বেশি দেখতেছি গরুটার।
হ্যাঁ, অনেক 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 কষা, কত বড় হাইটটা দেখতেছেন না, কত বড় হাইট।
হ্যাঁ সেটাই, হাইটে উচ্চ লম্বায় ভালো আছে, কেউ যদি বাস্তবে এসে দেখে নিতে পারে সবচেয়ে ভালো হয়। আর এই ধরনের গরু 2026-এ রেডি করা সম্ভব।
জি, এগুলো 26-এ রেডি হবে ভাই।
দাম কত রাখবেন এই গরুটার?
এই গরুটাই এখন আলোচনা সাপেক্ষে থাকবে, যেহেতু এই গরুটা অনেক হাই রেঞ্জের, কিন্তু আলোচনার মাধ্যমে থাকলেও এটা সীমিত রেটে দিব।
আচ্ছা, মানে আলোচনা থাকলেও দাম কম থাকবে।
হ্যাঁ, কম থাকবে।
পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, একদম রক্তবর্ণ লাল টকটকে কালার, এটা সম্পর্কে একটু বলেন।
এইটা আপনার একটা ফিলেকবি, এটার বয়স হচ্ছে 8 মাসের মতন। এটাও খুব হাই রেঞ্জের একটা ফিলেকবি, ঠিক আছে? কিন্তু এটা একটা বাচ্চা, বাচ্চা, হ্যাঁ বাচ্চা গরু।
বাচ্চা গরু। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এই বাচ্চাটার বয়স হয়েছে আপনার আনুমানিক 7 মাস কি 8 মাস এরকমের মতো।
7 থেকে 8 মাস।
জি,
খাদ্যখানা রুচি সবই ভালো আছে।
সব ভালো আছে ভাই।
আচ্ছা, যেই গরু নিতে চাইবে গরুর ভিডিওতে দেখবে, এখানে এসে ভিডিওর সাথে গরু বাস্তবে মিল করে গরু নিতে পারে।
জি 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 জি, নিতে পারে।
দ্বিতীয় নাম্বার গরুটা নিলে কত টাকা রাখবেন?
ওইটা 1,05,000 টাকা ভাইয়া।
1,05,000 টাকা।
এটা ফিলেকবি গরু 1,05,000 টাকায় দিচ্ছে, তার দর্শকের বুঝতে হবে যে গরুটা কত সুন্দর, বাট কমে কিনা কমে দেয়া, বুঝছেন?
আলোচনা কথা, সেটাই, সেই হিসেবে কথাবার্তা বলে গরু নিতে পারে।
আর পাইকারি রেটে সেল দিচ্ছি গরুগুলো একদম চিপ রেটে মনে করেন বিক্রি করবো, বুঝছেন?
পাশে 3 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, পাকড়া প্রিন্টের, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা রাতি শাহিওয়াল অরিজিনাল পাকিস্তানি কাকে বলে দর্শকের দেখান আজকে।
পাকিস্তানি পাকড়া।
হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি পাকড়া, 3 ডবল লাভি, 3 ডবল কম্বল।
দর্শক দেখলে বুঝতে পারবে এগুলোটা কি।
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কয় মাস আছে?
এটার বয়স আছে আপনার 9 মাসের মতো, 9 মাস 9.5 মাস এরকম হবে।
9 থেকে 9.5 মাস।
হ্যাঁ, এগুলো আমাদের সংগ্রহ করা এক্স্যাক্টলি বয়স বলতে পারবো না, আনুমানিকের বার বলতেছি, এখন কমও থাকতে পারে বেশিও থাকতে পারে ভাই,
প্রতিটা। আচ্ছা, মানে সবকিছু হিসাব করে যারা খামার করবে তারা গরু দেখে নিতে পারবে।
নিতে পারবে।
এটা কত টাকা রাখবেন?
এটা 1,05,000 টাকা, 1,05,000 টাকা নিতে পারবে।
1,05,000 টাকা। কথাবার্তা বলে এটাও নিতে পারবে। এই পাশে 4 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, একদম হোয়াইট কালারের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এইটা একটা বাহামা কস দেখান, এটা কত সুন্দর একটা গরু। আর লাভি কম্বল ঠ্যাংগুলো দেখেন, আর কালারটা দেখেন, যেমন অরিজিনাল সাদা ফক ফক একদম, ঠিক আছে, ধবধবে সাদা।
আচ্ছা, একদম ধবধবে সাদা।
এই গরুগুলো আপনার মনে করেন অনেক হাই রেঞ্জের উঁচা, আর এখনো উঁচাটা দেখেন না কত উঁচা হবে, হাই রেঞ্জের একটা গরু, বুঝছেন।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস?
এটার বয়স আছে 12 মাস, 12 মাস।
12 মাস। আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
এটা রাখছি আমি 1,15,000 টাকা ফিক্সড, ফিক্সড রেট,
1,15,000 টাকা ফিক্সড রেট। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ আলোচনা কথাবার্তা বলে নিতে পারবে।
নিতে পারবে। কাল
এই পাশে সিরিয়ালে 5 নাম্বারে যেটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা গির জাতের গরু, এটা লাভি কম্বল দেখেন, প্রতিটা গরু আজকে প্রতিটা গরু লাভি কম্বল ঠ্যাংগুলো অনেক মোটা মোটা, ঠিক আছে, কোয়ালিটি সম্পূর্ণ গরু, ঠিক আছে।
হ্যাঁ,
আর রেট যে রেট দিচ্ছি আজকে, ঠিক আছে, একদম মনে করেন চিপ রেট। এখানে মনে করেন 4টার একটা প্যাকেজ দিছি, এখানে আপনি 10 মাসের থেকে শুরু করে 12 মাস পর্যন্ত বাচ্চা আছে, লাস্টে একটা গরু আছে 12 মাস, অনেক বিগ সাইজ, ঠিক আছে।
আচ্ছা,
4টা গরু প্যাকেজে যদি কোনো দর্শক ভাই নেয় 95,000 টাকা পিস, পার পিস 95, লটে 4টা 95 করে পিস, আর যদি কাটি নেয় আলাদা নিতে হবে,
95,000 টাকা পার পিস। আচ্ছা, সেক্ষেত্রে কেটে নিতে হলে আলাদা দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে।
95 লটে এটা সিরিয়ালের 1 নাম্বার ছিল।
1 নম্বর ছিল।
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে বাচ্চা, এটা সম্পর্কে বলেন।
এটা একটা শাহিওয়াল গরু, এটার দেখো চোখ মুখ খুব সুন্দর, ঠিক আছে, ওইটা অনেক সুন্দর গরু। গরুগুলো প্রত্যেকটা গরু আজকে কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে।
কোয়ালিটি ফুল গরু,
তারপরেও দর্শক ভাইয়েরা বিচার বিবেচনা করে নিবে,
সবকিছু হিসাব করে যারা খামার করবে তারা গরুগুলো দেখে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন। এটা 4টার লটে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, গড় অ্যাভারেজ দাম 95।
95।
আচ্ছা, 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের
এটা একটা লাল রঙের, এটা একটা শাহিওয়াল, 100 একটা শাহিওয়াল গরু, ঠিক আছে।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। আর এরা খানা ডালা সব মানে সুস্থ সবল একদম, ঠিক আছে।
খানা দানাটা সব ভালো গরুগুলার।
আর গরুগুলো লাভি কম্বল দেখান দর্শকের, ঠিক আছে। এই গরুগুলো কিন্তু বাহামা কস করবে অনেকজন। এই 3 নম্বর যে গরুটা আছে এটা বাহামা কস বলে মানায়, ঠিক আছে, কিন্তু আসলে বাহামা কস মস না, এটা অরিজিনাল শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, এটা 95 লটে সিরিয়ালের 3।
3।
4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো অনেক বড় গরু দেখতে।
হ্যাঁ, এটা বড়, এটা আমরা বললাম লাস্টে একটা বড় আছে 12 মাস বয়স, ঠিক আছে। এই 4টার প্যাকেজ দিছি, যদি কাটি কাটি নেয় আলাদা দাম রাখতে হবে, আর 4টার প্যাকেজে 95 করে পিস পার পিস।
আচ্ছা, যদি গড় এবারে 4টা একসাথে নেয় 95 করে দাম রাখবেন, তাও একটু সম্মানী হবে নাকি?
জি না, এখন সীমিত আসলে সম্মানই করতে পারবো,
আচ্ছা, সীমিত দাম দর আলোচনা করে গরু নিতে পারবে।
নিতে পারবে, নিতে সুস্থ সবল, সুস্থ সবল।
গরু শতভাগ সুস্থ সবল। আচ্ছা, সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন ভাই, এটা তো বকনা গরু দেখতেছি।
এটা একটা ফিলেকবি বকনা, রেডি বকনা, ঠিক আছে।
আর একবার হিটে আসলে বীজ দেওয়া হয়েছে, এবার হিটে আসলে বীজ দিতে হবে। এটা একটা হাই রেঞ্জের বকনা, ঠিক আছে?
আচ্ছা, হাই রেঞ্জের একটা বকনা।
হাই রেঞ্জের একদম মন্ডি মাথা, হাই রেঞ্জের একটা বকনা, কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে?
এর আগে একটা মানে একবার হিটে আসলে দেওয়া হয় না, এবার হিটে আসলে বীজ দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এটা কত টাকা রাখবেন?
এটা 1,45,000 টাকা, 1,45,000।
1,45,000। আজকে আপাতত এই কয়েকটা গরু থাকবে,
হ্যাঁ, 9টা করে আজকে শেষ, আজকে আর দেখাবো না, আবার আগামী পর্বেতে দেখাবো।
সামনে পর্বে আবার গরু পাবে। এর মাঝখানে গরু আসলে সেখান থেকে গরু নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
ফোন নাম্বারটা একটু বলেন।
01876278660।
আচ্ছা, তো ঠিক আছে মারুফ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।